দারাসবাড়ি মসজিদ। দারাসবাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে ওমপুরের সন্নিকটে অবস্থিত বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। দারাসবাড়ি মসজিদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। মসজিদটির অবস্থান ভারত Bangladesh সীমান্তে। সোনা মসজিদ স্থলবন্দর থেকে মহানন্দা নদীর পার ঘেঁষে প্রায় তিন কিলোমিটার দূরে Bangladesh রাইফেলসের সীমান্ত তল্লাশি ঘাঁটি। এই ঘাঁটির অদূরেই অবস্থিত দখল দরজা। এই দখল দরজা থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারাসবাড়ি মসজিদ ও দারাসবাড়ি মাদ্রাসা অবস্থিত। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। আরবি দরস বা দারস শব্দের অর্থ পাট। উচ্চারণের বিকৃতিতে শব্দটি হয়ে যায় দারাসবাড়ি বা দারাসবাড়ি মসজিদ। স্বাধীন বাংলা সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই খ্রিস্টাব্দে এক রমজান সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড়ের পিরোজপুরের দারসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। ধারণা করা হয় Bangladesh এ সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারাসবাড়ি মাদ্রাসা। দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এই মসজিদটি। সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে। বর্তমানে চারপাশে গাছগাছালির ঘের। পরিচর্যার অভাবে এই মসজিদটি বিলীয়মান। এর সংলগ্ন সমসাময়িক আরেকটি স্থাপনা হল দারাসবাড়ি মাদ্রাসা। দিঘির এক পারে মসজিদ এবং অন্য পারে মাদ্রাসা ছিল। আকারে এটি ছোট সোনা মসজিদের চেয়েও বড়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তক্ষেত্র দুই অংশে বিভক্ত। এর আয়তন নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি এবং চৌত্রিশ ফুট নয় ইঞ্চি। পূর্ব পাশে একটি বারান্দা যা দশ ফুট সাত ইঞ্চি। বারান্দা খিলানে সাতটি প্রস্তর স্তম্ভের উপরে ছয়টি ক্ষুদ্রাকৃতি গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। উপরে নয়টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে তিনটি কোণের জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তর স্তম্ভের উপরে একটি ছাদ ছিল। এর পরিচয়স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে। এতদিক পশ্চিম দেয়ালে পাশাপাশি তিনটি করে নয়টি কারুকার্যখচিত মেহরাব বর্তমান রয়েছে। এই মসজিদের চারপাশের দেয়াল ও কয়েকটি প্রস্তর স্তম্ভের মূল দেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। এখানে প্রাপ্ত তোরগা অক্ষরে উৎকীর্ণ ইউসুফী শাহী লিপিটি এখনও কোলকাতা জাদুঘরে রক্ষিত রয়েছে।